কখনো কি মনে হয়েছে একঘেয়ে শহুরে জীবনের ভিড় থেকে পালিয়ে কিছু সময় যদি প্রকৃতির কোলে কাটানো যেত, কেমন হতো? আমি ঠিক এমনটাই ভাবছিলাম, আর তাই এবারের গন্তব্য সিলেট। সবুজ পাহাড়, ঝর্ণা, পাথর আর শান্ত নদীর শহর। চলুন আমার সাথে আপনিও হারিয়ে যান সিলেট ভ্রমণের গল্পে। চট্টগ্রাম থেকে শুরু হলো আমাদের যাত্রা। ট্রেনে করে যখন সিলেটের দিকে যাচ্ছিলাম, তখন জানালার বাইরের দৃশ্যগুলোই যেন বলে দিচ্ছিল, আরও একটু ধৈর্য ধরো, সামনে অপেক্ষা করছে এক ভিন্ন জগৎ। ট্রেন ভাড়া পড়েছিল 470 টাকা আর সময় লেগে গেছিল প্রায় 9 ঘন্টা মতো। কিন্তু বিশ্বাস করুন, ভ্রমণ মানেই কেবল গন্তব্য নয়, পথের প্রতিটি মুহূর্তও যেন এক একটা স্মৃতি। ভ্রমণ মানেই শুধু প্রকৃতি দেখা নয়, স্বাদেও থাকে ভ্রমণের আনন্দ। তাই ট্রেনের ক্লান্তি ঝেড়ে চলে গেলাম পানসি রেস্টুরেন্টে। সেখানে খেলাম ভুনা খিচুড়ি, প্রতি প্লেট 65 টাকা। টেবিলে খাবার আসার পর গরম ধোঁয়া উঠতে দেখে আর প্রথম চামচ মুখে দিতেই মনে হলো সিলেটের ভ্রমণটা ঠিক জায়গায় শুরু হলো। এরপর আমাদের প্রথম কাজ ছিল হোটেল খোঁজা, আর ভ্রমণের প্রথম কাজে হলো মাথা গোঁজার একটা ঠাঁই খুঁজে নেওয়া। আমরা নিয়েছিলাম ডাবল বেডের নন এসি একটি রুম। রুমটা ছোট হলেও মনে হচ্ছিল এখান থেকেই শুরু হবে আমার সিলেটের সব অজানা স্মৃতি। ফ্রেশ হয়ে হোটেল থেকে রওনা দিলাম জাফলংয়ের পথে। সিলেট শহর থেকে প্রায় 2 ঘন্টার রাস্তা। যাওয়ার পথে চোখে পড়েছিল চা বাগান, পাহাড় এবং পাহাড়ের বুক চিরে কয়েকটা ছোট ছোট ঝর্ণা। ঝর্ণাগুলোয় মানুষ যেতে পারে না, দূর থেকেই দেখা যায়, কিন্তু সেই দূরত্ব যেন সৌন্দর্যকে আটকাতে পারেনি। যেন মনে হচ্ছিল পাহাড় নিজেই গোপনে গান গাইছে। বাস থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম জিরো পয়েন্ট। জাফলং পৌঁছে প্রথমে যে জিনিসটা আমাকে থামিয়ে দিল তা হলো পিয়াইন নদীর পানি। জাফলং নামটার মধ্যেই যেন একটা শান্ত সুর আছে। এখানে এসে মনে হচ্ছে প্রকৃতি নিজের সব রং এক জায়গায় মিশিয়ে রেখেছে, পাহাড়, নদী আর স্বচ্ছ পানির ঢেউয়ে। এরপর আমরা রওনা দিলাম মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। নৌকা ভাড়া পড়েছিল জনপ্রতি 100 টাকা, যাওয়া এবং আসার একসাথে। মায়াবী ঝর্ণার পথে নদীর বুক চিরে নৌকা যখন চলছিল, চারপাশে শুধু প্রকৃতি আর নিস্তব্ধতা। মাঝে মাঝে বাতাসের ছোঁয়ায় মনে হচ্ছিল এই মুহূর্তটাই যেন জীবনের আসল প্রশান্তি। ভ্রমণের দ্বিতীয় দিন সকালে আমরা রওনা দিলাম বিখ্যাত সাদা পাথর দেখতে। সিলেট শহর থেকে বাসে যেতে সময় লেগেছিল প্রায় 2 ঘন্টা মতো। সাদা পাথর যেতে নৌকা ভাড়া করেছিলাম যাওয়া এবং আসার জন্য জনপ্রতি 100 টাকা।
চারদিকে পানির স্বচ্ছতা আর নদীর বুকে ছড়িয়ে থাকা সাদা পাথরগুলো যেন প্রকৃতির এক অপূর্ব ক্যানভাস। এরপর আমরা চলে আসলাম উৎমাছড়া। জায়গাটা তুলনামূলক নিরিবিলি, ভিড় কম। দুই পাহাড়ের মাঝে একটি স্বচ্ছ নদী, আর এর পাশে হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশ বর্ডার। উৎমাছড়া ঘুরে আমরা যখন সিলেট শহরে ফিরে এলাম, তখন রাত ৮টা পেরিয়ে গেছে। চারপাশে হালকা আলোয়, রাস্তায় ক্লান্তির ছায়া, তবুও মনটা ভরেছিল সারাদিনের অভিজ্ঞতায়। আমাদের ট্রেন ছিল রাত ৯টা ৪৫ মিনিটে, তাই সময়ের তাড়ায় আমরা ঢুকে পড়লাম পাঁচ ভাই রেস্টুরেন্টে। খুব দ্রুত খাওয়া শেষ করে দৌড়ে রেল স্টেশনের দিকে রওনা দিলাম। মনে শুধু একটাই ভয়, যদি ট্রেনটা মিস হয়ে যায়। কিন্তু ভাগ্য ভালো, সময় মতোই ট্রেনে উঠে পড়লাম। আর চট্টগ্রাম পৌঁছে দেখি বাইরে বৃষ্টি পড়ছে। বৃষ্টির সেই গন্ধ, ট্রেনের ধোঁয়া আর ভ্রমণের স্মৃতি সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি। আজকের ভিডিও এতটুকুই। ভ্রমণের এই গল্প এখানেই শেষ, কিন্তু স্মৃতিগুলো থাকবে মন জুড়ে। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো পথে, নতুন কোনো গল্প নিয়ে।